শ্রীরাম ভক্ত হনুমানজির কাহিনি একদিন শ্রীরামচন্দ্র ও সীতামাতা নিজেদের আসনে বসেছিলেন তারা নিজেদের মধ্যে কিছু কথা বলছিলেন হনুমানজির সম্পর্কে কিছু আলোচনা শুরু হলে শ্রীরামজি বললেন হনুমান তো আমার একজন মহান ভক্ত তখনই সীতামা সেটা শুনে বললেন ও বাহ তুমি এটা কি করে বলছো সে তো আমারই ভক্ত তখন শ্রীরাম বললেন তুমি কি জানো সে আমার চেয়ে বড় আর কাউকে বিশ্বাস করে না সীতামা তখন হেসে বললেন তুমি এখন প্রতারিত হচ্ছ যতটা সে আমাকে বিশ্বাস করে অন্য কারোর ওপর তার বিশ্বাস তেমন নেই শ্রীরাম বললেন ঠিক আছে তাহলে এটা নিয়ে ঝগড়া করার কি আছে তাকে তবে জিজ্ঞেস করেই দেখা যাক সীতামা বললেন আজ সে এলে আমি তাকে কিছু একটা জিনিস চাইবো সেই সঙ্গে তুমিও কিছু চাইবে যার জিনিস আমাদের মধ্যে আগে আসবে সেই জিতবে শ্রীরামজি বললেন নিশ্চিত কিছুক্ষণ পর হনুমানজিও সেখানে পৌঁছে গেলেন শ্রীরামজি ও মাতা যেন তাকে আনন্দের সাথে স্বাগত জানালেন একাতে হনুমানজি শ্রীরামজির আর অন্য হাত দিয়ে মাতা সীতার পাটিপতে লাগলেন তখন সীতা মাতা শ্রীরামজির দিকে তাকিয়ে ইশারাই বললেন ভগবান শ্রীরাম বললেন হনুমান তুমি তো আমার বড় ভক্ত তাই না হনুমানজি প্রথমে ভয় পেয়ে গেলেও কিছু একটা ভেবেছিলেন আজ হয়তো তার ডালে কালো কিছু আছে কিন্তু তিনি খুব বুদ্ধিমান ছিলেন তাই প্রথমে থেমে গিয়ে কিছু ভাবলেন এবং বললেন আপনি কি জিজ্ঞেস করলেন আপনার ভক্ত অর্থাৎ রামের ভক্ত না আমি শ্রীরামের ভক্ত নই সীতামা তখন ভাবলেন তবে তো আমি জয়ী হয়েছি হনুমান তো আমারই ভক্ত তিনি হেসে শ্রীরামজির দিকে ফিরলেন কিন্তু শ্রীরামজি লাজুকভাবে নিজের পা সরিয়ে নেন এবার হনুমানজি পা ছেড়ে দিলেন তারপর সীতামা জিজ্ঞেস করলেন তুমি তো আমারই ভক্ত তাই না হনুমান হনুমানজি বললেন আপনার ভক্ত না আমি মাতা সীতার ভক্ত নেই এটি শুনে উভয় অবাক হয়ে গেলেন যে তিনি শ্রীরামের ভক্তও নন তাহলে হনুমান কার ভক্ত শ্রীরামজি এবার জিজ্ঞেস করলেন তাহলে তুমি আমার ভক্ত নও সেই সঙ্গে সীতামাও জিজ্ঞেস করলেন তুমি কি আমারও ভক্ত নও হনুমান এবার চুপ করে রইলেন শ্রীরামজি আবার পুনরায় জিজ্ঞেস করলেন তাহলে তুমি কার ভক্ত তাহলে আমাদের কেন এত সেবা করে থাকো তুমি অন্য কারো ভক্ত হলে তুমি তো তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছো তবে তার সেবা না করে তুমি আমাদের সেবা কেন করে থাকো তুমি বলো তুমি ঠিক কার ভক্ত হনুমানজি এবার হেসে বললেন আমি শ্রীরামের ভক্ত নই আর সীতামাতারও নই আমি কেবল সীতারামের ভক্ত এই উত্তর শুনে তারা উভয়ই অত্যন্ত খুশি হলেন এবং শ্রীরামজি বলে উঠলেন হনুমান তোমার যত শক্তি আছে তত বুদ্ধিমত্তাও আছে তবে আজ আর বুদ্ধি দিয়ে যথেষ্ট হবে না আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে তুমি কার সেবক এমন সময় মাতা সীতা বললেন হনুমান আমি তৃষ্ণায় মরে যাচ্ছি আমার এখনই জল চাই হনুমানজি বললেন আমি এখনো নিয়ে আসছি মা ঠিক তখনই সঙ্গে সঙ্গে শ্রীরামজি বলে উঠলেন হনুমান খুব গরম পড়েছে আমার জন্য খুব তাড়াতাড়ি পাখা নিয়ে এসো হলে আমি যে অজ্ঞান হয়ে যাব এ কথা শুনে হনুমানজি থেমে গেলেন আর ভাবলেন আজ আমার পরীক্ষা আমি কারাদেশ পালন করব। আমাকে প্রথমে সীতা জন্য জন্য আনতে দাও তারপর আপনার জন্য একটা পাখা এনে দেব ভগবান শ্রীরাম বললেন আমি খুব কষ্টে আছি তুমি তাড়াতাড়ি করো আর অন্যদিকে মা সীতার ঠোঁট তৃষ্ণায় শুকিয়ে যাচ্ছি পরে হনুমান লীলা বুঝতে পেরে হাসতে লাগলেন ঠিক কিছুক্ষণ পর তিনি জোরে জোরে বলে উঠলেন শ্রী সীতারামের জয় সাথে সাথে এক হাতে জলের গ্লাস আর অন্য হাতে পাখা নিয়ে তিনি হাজির হলেন এক হাতে পাখা নিয়ে এসে প্রভুকে ঠান্ডা বাতাস করতে লাগলেন এবং অন্য হাতটা মাতা সীতার দিকে এগিয়ে দিলেন যেটি জলভর্তি গ্লাস বহন করছিল এতে মাতা সীতা ও শ্রীরাম খুব খুশি হলেন হনুমানজির প্রেম দেখে দুজনেই তার প্রতি মগ্ন হয়ে পড়লেন সীতামাতা বললেন পুত্র তুমি চির অমর থাকো হনুমানজি এবার তার মাথা নত করলেন ভগবান এবার হনুমানজিকে তার হৃদয়ে জড়িয়ে ধরে বললেন হনুমানজি তখন এক হাত শ্রীরামের পায়ে এবং অন্য হাত সীতারামের পায়ে রেখে মাটিতে পড়ে যান আর এইভাবে তিনি শ্রীরাম ও মাতা সীতার সবচেয়ে বড়ো ভক্ত হয়ে যান জয় হনুমানজিৎ জয় বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে বলবেন না আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন